আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার পরিচয়টা দিয়েন।
আমার নাম মিজানুর রহমান, শৈলকুপা থানা, বাংলাদেশ, শৈলকুপা থানা, ঝিনাইদহ।
কতদিন আগে আসছেন কুয়েতে?
তিন বছর কম, তিন বছর এরকম।
কত টাকা দিয়ে আসছিলেন?
সাত লাখ।
সাত লাখ টাকা। কি বিষয়ে আসছিলেন?
বেকারি বিষয়।
বেকারি বিষয় আর কি।
হুম।
তো এখন বেকারি বিষয়ে আসছেন, স্যালারি কিরকম পড়ে বা সুযোগ সুবিধা কেমন?
বর্তমান ভালো, আমাদের আমাদের চলে ভালো, সমস্যা নেই।
হুম, তাই। আর যারা নতুন আসতে চায় কি কি বিষয় মানে সবচেয়ে ভালো হবে একটু বলবেন?
হুম হুম। তো বলেন একটু।
যারা নতুন আসতে চায় তাদের আপনার আহ, আমি ঢাকা দোহার, আহ, শাহিন।
আচ্ছা, আপনার পরিচয়টা দিন একটু। আসসালামু আলাইকুম। হ্যাঁ, নাম কি আপনার? শাহিন। কতদিন আগে আসছেন আপনি?
আমি আসছি দুই হাজার ছয় অক্টোবরের চোদ্দ তারিখে।
তাহলে তো আপনি অনেক সিনিয়র পারসন। তো আপনি একটু বলেন কি কি সুযোগ সুবিধা বা কোন কোন কাজে সবচেয়ে বর্তমানে চাহিদা ভালো বা কোন বিষয় আসার জন্য?
বর্তমানে মনে করেন যেই কোনো বিষয় মানে আপনার কুয়েতে আহ, কাজ জানা থাকলে আপনার একটা সুবিধা আছে, কাজ জানা না থাকলে কোনো, আমরা যে সময় আসছিলাম ওই সময় মনে করেন কুয়েতের অবস্থা এই বর্তমানে যেরকম চলবা লাগছে এরকমই আসছিল। তো এই আপনার দুই হাজার পনেরো ষোলো দিক থেকে ভালো আছিল। আর আমরা তো মনে করেন কাজ জানতাম না, কাজ না জানাইছি ওই আহ, মনে করেন দুই তিন বছর গেছে এমনি মানে পেটে ভাতে আর কি যেটা কয়।
হুম হুম
বর্তমানে আর কি আমরা এই যে বেকারি কাজটা টুকটাক শিখছি, মানে বর্তমানে আর কি যে কাজ জানা থাকলে আপনার ই আছে, চাহিদা আছে। আর কাজ জানা না থাকলে আইসা কোনো লাভ নাই। আর আপনার ভিসার মনে করেন যে আপনার এই আহলি ভিসা, যিনি আখত ভিসা, আহলি ভিসা আসলে আপনার যে কোনো ভালো একটা কাজ জানলেন, আপনি হাউল নিয়ে যাইবার পারবেন, মানে একটা ইন্টারভিউ দিলেন, কাজ জানেন।
হুম
আর যদি আখত ভিসা আহেন তাহলে আখত ভিসা তো আপনার ট্রান্সফারের কোনো ই নাই, সুযোগ সুবিধা নাই।
কারণ বর্তমানে কুয়েতে তো বেশিরভাগই আসতেছে আকুত বিষয়। ঠিক, আকুত কমায় সাত লাখ আট লাখ টাকা দিয়ে আসে, পঁচাত্তর দিনের স্যালারি মনে করেন দালালে বলে একটা সত্তর হাজার আশি হাজার এরকম ইনকাম করতে পারবে,
ওই তো জানে না ভাই, তো
বিপদের শেষ নেই,
এখানে আইসা পায় আরেকটা, মানে কথা কাজে
তো ভাই নতুন
বিপদের শেষ নেই।
একরকম পায় না। মানে দালালের একটা কথা সত্য হয়, শুধু রান্না করে খাইতে হবে এটাই শুধু সত্য, এছাড়া আর কোনো কথা সত্য নাই।
না, ওইটাই ওইটাই।
ঠিক আছে।
না জানে না, মনে করেন কি ওই দেশে থাকতে তো আমরা এটা জানি না, এদিকে আসার পরে না আমরা জানি বা সবকিছু বুঝি।
হুম।
দেশে থাকতে যেটা কয় ওটাই বিশ্বাস করি, মানে আসার পরে যেটা কয় ওটার সম্পূর্ণটা বিপরীত।
আচ্ছা, যারা মনে করেন বেকারিতে যে কেকের কাজ, ওই যে জন্মদিন বা কোনো বার্থডে অনুষ্ঠানে যে কেকগুলো বানায় ওইগুলোর কাজে যারা জানে বাংলাদেশ থেকে যারা যদি আসে তো কিরকম মানি স্যালারি পড়বো?
স্যালারি আপনার একবার কম হইলো তো মানে মনে করেন যারা কাজ জানে তারা একবার কম হইলো মনে করেন
হুম,
পঞ্চাশ হাজার তো।
এই পঞ্চাশ ষাট হাজার টাকা এটা পাইবো এরকম আর কি। ওই কোম্পানির রুম ভাড়া দিব, গাড়ির কোম্পানি দিব, এর পঞ্চাশ ষাট হাজার, এর চেয়ে বেশি পাইব না।
মানে সবকিছু কোম্পানির, মানে হ্যাঁ সর্বনিম্ন স্যালারি মনে করেন পঞ্চাশ ষাট হাজার, মানে একশো পঞ্চাশ দিনের আর কি, একশো পঞ্চাশ দিনের
এই তো একশো পঞ্চাশ দিন একশো ষাট দিন আর।
এরকমই পড়বে আর কি।
হুম।
আর যারা আসতে চায় মানে কি বর্তমানে কোন কোন কাজের চাহিদা বেশি কুয়েতে?
আমরা তো বেকারি লাইনে কাজ করি, আমরা বেকারি লাইনেটাই জানি।
না, আপনি যেহেতু অনেক বছর, প্রায় বিশ পঁচিশ বছর বেকারি লাইনে আসছেন
না, আমি বেকারি লাইনেই, বিশ পঁচিশ বেকারি
একই
থেকে
লাইনে থেকে
একই একই
বেকারি লাইনে।
আসার পর থেকে বেকারি লাইনে।
লাইনে সব আমরা।
ও
আর যারা মনে করেন ইলেকট্রিকের কাজ জানে, ইলেকট্রিকের কাজ, পরে হাত দাঁতের কাজ, ওয়েল্ডিং, ওয়েল্ডিংয়ের এইসব কামের চাহিদা আছে, ফুড ডেলিভারি এইগুলা চাহিদা
হুম, ওয়ার্লিং এর কাজ বা ফুড ডেলিভারি।
তালাবাদ।
আছে তলাবাতে।
এখন তো তালাবাত তো মাইর খেয়ে গেছে কিটার কাছে, এখন তো
হ্যাঁ
হুম, এটা খুব ভালো আছে বর্তমানে।
কিটা খুব ভালো, কিটা খুব ভালো অবস্থানে আছে আর কি।
হ্যাঁ,
হুম,
ঠিক আছে, আর কিছু বলবেন না?
আর কি বলবো ভাই।
না আর কি বলবো ভাই, যাই হোক,
এতটুকুই।
তারপর বর্তমানে মনে করেন যারা আসবো মানে চিন্তা ভাবনা করে আসাই ভালো। মানে বর্তমানে পরিস্থিতি আমরাই তো মানে পুরান লোক, তারপরে আমরা মানে মানে কোনো ই পাই না, কুল কিনারা পাই না, কি একদম বোকামি।
মানে কাজ না শিখা আসাটা ভুল।
কাজ না শিখে আসলে একদম বোকামি, ধরা খাইব,
কোনো লাভ নেই।
আর আমি যে এই ধরনের তথ্য দেই, মনে করেন আপনারা দেখেন নাই, তো আমি এই ধরনের তথ্যগুলো দিই, মানে কেমন লাগে, মানে এই ধরনের ভিডিওগুলো বানাইতেছি যে।
কোনো লাভ নেই। আর ভালো
এগুলো ভালো, এগুলো মানুষ সচেতন হবে এবং দেশবাসী বুঝতে পারবে।
আর এটা সচেতন হবে। আর আসার আগে আপনি এগুলো দেখলে মানে সচেতন হইব, দেখলে একটা জানলো। অনেক আছে মানে আপনার কি করে এই বানায় মানে ভুল তথ্য পায়, আহে আয়া পরে বাংলাদেশে যেটা দেখে একটা, এদিকে আসে আরেকটা।
হুম।
তাদের যারাই আসবো তারা মানে দেখে শুনে আসবো, এখানে আসে দিন পরে বিপদে না পড়ার লাগে।
আর আমি আরেকটা কথা বলি, মনে করেন যারাই বিদেশে আসে, মানে বলি আর কি ফ্রাই ভিডিওতে পার্সোনালি একটা নিজে একটা অ্যাকাউন্ট খুলে আসার জন্য, তো এটা কিরকম, মানে এই কথাটা আমার সাথে কিরকম যুক্তি আছে, কিরকম মানে?
হ্যাঁ
পার্সোনাল ভাই এটা একদম আমার কাছে যুক্তি লাগে। কে লেগা পার্সোনাল আপনি এই যে যেমন মনে করেন আমি বিশ বছর বিদেশ করছি, আমার কোনো পার্সোনাল অ্যাকাউন্ট নাই, আসিল না।
হুম হুম।
তো যেটা করছি পরে পরবর্তীতে করছি, মানে আপনার পনেরো বছর বিদেশ হয়ে গেছে তারপরে। তো আমি যদি শুরু থেকে করতাম তাহলে মনে করেন আমার যদি পাঁচ হাজার করে রাখতাম বা এক হাজার করে রাখতাম, তাহলে আমার বিশ বছর আপনার মাসে যে এক হাজার করে রাখতাম তো কত টাকা হইতো, তো আমার একটা ক্যাশ হইতো।
বা বছরে যদি আপনি এক লাখ টাকা করে রাখতেন তাহলে বিশ লাখ টাকা ক্যাশ থাকতো।
তো এটা তো সবাই করে।
ঠিক আছে, তো এই ভুলটা কিন্তু সবাই করছে, যারা আগে মনে করেন আজ থেকে পনেরো মানে পনেরো সালের আগে থেকে যারা বিদেশ করছে তারা এই ভুলটা করছে।
হুম,
তো অতএব এখন যারা আসে তারা কিন্তু এই ভুলটা করে না, বেশিরভাগই করে না।
না জানে অনেক দেখে তো।
ঠিক আছে, কারণ এখন দেখতেছে সোশ্যাল মিডিয়া কি কি হইতেছে, নিজের কাছে টাকা আছে, নিজের সব কিছু আছে, নিজের কাছে টাকা নাই, নিজের কে মানে কেউ নাই।
হ্যাঁ, ওইটাই ওইটাই।
যাক, ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম। আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাল্লাহ কমেন্ট করবেন।
যাক, আমাদের জন্য দোয়া করবেন আর দেশবাসীর কাছে বলবেন আমাকে জন্য দোয়া করতে, বুঝছেন? ওরা যেন সুস্থভাবে দেশে
হ্যাঁ
দেশবাসী আমাকে লেগে দোয়া করবেন, আমরা সবার লেগে দোয়া করি।
যেতে পারি, আমাকে যেন সবার জন্য দোয়া করবেন
আর যারাই আসবেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ।
দেখে শুনে বুঝে আসবেন।
দেখে শুনে বুঝে শুনে আসবেন, বুঝছেন?
বুঝে শুনে আসার জন্য আর কি।
ওকে।
আর না না
আর ভুলও যেহেতু আকুদুকুমা বিষয় কেউ না আসে।
হ্যাঁ
আখো ধুকুমায় না আসা, আহালি হইলে আসে। আর খাদেম,
হ্যাঁ,
হুম হুম।
খাদেম যেটি ফ্রি, খাদেম ফ্রি কয়, এটাও যেন কেউ না আসে।
মানে এখন তো বাহিরে কাজ করা খুব টাফ, এখন দলে সফর, দলে সফর।
না একদম দল কাজই তো নাই আপনার, বাইরে তো কাজই নাই, দল কাজে নেয় না তো। বাইরে যে ফ্রি বিষয় কয় খাদেম ফ্রি, তো বাইরে কোনো কাজে নেয়ই না।
হুম।
অবৈধ
যারা।
আসবো তারা সাবধানে দেখে শুনে আসবো।
সমস্যা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে অনেক
আচ্ছা,
ওকে।
অসংখ্য ধন্যবাদ। আর আমরা যা যতটুকু কথা বলছেন আপনারা কতটুকু সত্য কথাটা বলছেন যে আপনারা
আমরা যেটা তো বলছি ভাই, আমাকে বাস্তব অভিজ্ঞতা থেকে, আমরা তো কোনো একটা বানাই বলি নাই, সব
হ্যাঁ, হ্যাঁ।
এইটাই আর কি। না অনেকে হয়তো ভাবতে পারে, কমেন্ট করতে পারে বা আমি শিখিয়ে দিয়েছি এই জন্য,
আমার বাস্তব অভিজ্ঞতা। না না না,
না, না, না।
আমরা বাস্তব অভিজ্ঞতা যেটা ওটাই শেয়ার করছি।
ঠিক আছে না?
ওটাই বলেছি আমরা।
যাক, ওকে, ভালো থাকবেন আর সুস্থ থাকবেন সবাই।
ওকে,
ভিডিওটা সাবস্ক্রাইব করবেন আর সাপোর্ট দিবেন, তথ্য নেবেন ইনশাল্লাহ। আমি আছি আপনাদের সেবায় নিয়োজিত। আর আপনার লোকেশনটা কোথায় আছেন একটু বলবেন?
আমরা এই মাহবুল্লাহ গাতে আগে।
গাতা এক সি সাইডে।
হুম, সি সাইড।
ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওকে, ধন্যবাদ।
ওকে।